নামাজ তো পড়েন না। এখন কথা হলো, একটা ফতোয়া আছে, যদি কোনো মুসলমান পরপর তিনটে জুমা ছেড়ে দেয় তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলামে থাকে না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান মান ফাকাদ কাফারা। তারপরে তাহলে কি হলো, যে একটা মহিলা সে যদি পরপর তিনটে জুমা ছেড়ে দিয়েছে মানে সে ইসলাম থেকে বের হয়ে গেছে। এখন কথা হলো, আপনি ওই স্ত্রীকে নিয়ে, আপনি ওই মেয়েকে নিয়ে সংসার করছেন যে ইসলামের মধ্যেই নয়, যে সালাত আদায় করে না, আপনি নিজে আদায় করেন না, আপনার ছেলে আদায় করেন না, আর আপনি চিন্তা করেন আমার নিজে বরকত নেই, তাহলে হবে কোথেকে? আল্লাহ বলছে রুজি আসার প্রথম নাম্বার যে পথ সবচেয়ে বেশি সহজ আসবে সেটা হলো সালাত আদায় করা। তাহলে সব আপনি নিজে আদায় করেন না, আপনার স্ত্রী তো মুশরিক হয়ে গেছে, ইসলাম থেকে বের হয়ে গেছে, ইসলামের মধ্যেই নেই, আপনার ছেলে তো কোনোদিন নামাজই পড়ে না, আপনি নামাজ পড়েন না, তাহলে বরের কি হবে রুজিটা সহজ আসবে আপনার কাছে। তাহলে রুজি আসার সবচেয়ে সহজ পথ হলো খুবই আহ সম্মানের সঙ্গে রুজি আসবে। প্রথম নাম্বার পথ কি করতে হবে? নামাজ পড়তে হবে। অনেক লম্বা করে বলা যায় কিন্তু সময় সংক্ষিপ্ত। নাম্বার দুই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ বলছেন যদি কেউ চায় যে রুজি আমি সহজেই নিব, খুব সহজে আমার কাছে রুজি আসুক, তাহলে তাকে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহকে ভয় করে আল্লাহর ভয় নিজের ভিতরে রাখে নিজের জীবনকে অতিবাহিত করতে হবে। আল্লাহর ভয়, তাকওয়া ভীতি, আল্লাহ ভীতি রাখতে হবে। তাহলে সে কি হবে? আপনার তার কাছে অতি সহজে রুজি আসবে। প্রমাণ দলিল আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। সূরা তালাক সূরা নম্বর পঁয়ষট্টি আয়াত নাম্বার দুই এবং তিন, এখানে আল্লাহ বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি পৃথিবীর মানুষ আল্লাহকে ভয় করে, আল্লাহ ভীতি নিজের অন্তরে রাখে, তাহলে আল্লাহ কি করবে? তার নিষ্কৃতির পথ আল্লাহ তাবারক ওয়া তাআলা বের করে দেবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে ধারণাতীত হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিধান করবে, সে চিন্তাও করতে পারবে না, সে কল্পনা করতে পারবে না, আল্লাহ তাকে এমন ভাবে বিধান করবে। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে।
যেই ব্যক্তির জন্য আল্লাহ যথেষ্ট, তার কি রুজির অভাব হয় গো? হ্যাঁ, তার কি ইনকামের অভাব হয়? আরে আমরা আল্লাহকে ভয় করতে পারি না, আমরা আল্লাহর ভয় অন্তরে রাখতে পারিনি, আমরা আল্লাহকে ভুলে গেছি, আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই। আর নাই বলেই আজকে এই সমাজে এত বড় গ্রাম লোক নেই। এখানে আসলে আপনি রহমতের ছায়া থাকবেন, ওটা আপনার বিবেকে নাই, আপনার ভয় তো অন্তরে উঠে গেছে। তারপরে যদি কোনো মানুষ চায় যে আমি সহজেই ইনকাম নেব, সহজেই ইনকাম করবো, আমাকে কষ্ট করতে হবে না, আমাকে তিন নাম্বার পয়েন্ট দিয়ে তিন নাম্বার পয়েন্ট হলো আল্লাহ বলছেন পৃথিবীর মানুষের তিন নম্বরে কি করতে হবে, সেটা হলো আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি একদম দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে রিজান করবে, কারণ আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ আমার তাকদীরে রুজি ফিক্স করে দিয়েছে। ওই রুজির আমি কম খেতে পারবো না, বেশিও খেতে পারবো না। আমার যে রুজি আছে ওটাই আমি খেয়ে পৃথিবী থেকে বিদায় নিব। আমার যে রুজি আছে ওটার আমি একটা বেশি খেতে পারবো না, আমি একটা কম খেয়ে বিদায় নিতে পারবো না। তার মানে আপনার রুজি ফিক্সড আছে। আর আপনাকে আল্লাহ বলেছে এইরকম ভরসা করতে হবে যে আল্লাহ যেহেতু রুজি ফিক্স করে দিয়েছে, অতএব রুজি আল্লাহ আমাকে দিবেই দিবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর প্রতি ভরসা করলাম, আল্লাহ থেকে রুজি দেবে, আমার চিন্তা করার কারণ নাই। এইরকম করে তাওয়াক্কুল যেই ব্যক্তি করবে, আল্লাহর প্রতি ভরসা করে দৃঢ় বিশ্বাস রেখে ইনকাম করতে বের হবে, আল্লাহ বলছেন ওই রুজির কোনদিন টেনশন হবে না। হাদিস একটা আপনাকে বলি, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন, তিনি বলছেন লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুযিকতুম কামা তুরযাকুত তায়রু তাগদু খিমাসা ওয়া তারুহু বাতানা। আল্লাহ যদি পৃথিবীর মানুষ আল্লাহর প্রতি ভরসা করতে কেমন করে, যেমন করে একটা পাখি সকালবেলায় বাসা থেকে খালি পেটে বের হয়ে যায়, ওই পাখিটা কোনোদিন চিন্তা করেনি আমি কাল সকালে কি খাবো, কিন্তু সে বাসায় ঘুমিয়ে গেছে, টেনশন মুক্ত হবে। আর সকালবেলাতে ঘুম থেকে উঠে ওই বাসাতে পাখিটা খালি পেটে বের হয়ে গেছে, কোথায় সে চলে গেছে বের হয়ে, কোথায় গিয়েছে, জঙ্গলে গেছে, বনে গেছে। আর সন্ধ্যাবেলাতে ভর্তি পেটে বাড়ি ফিরছে, শুধু ভর্তি করে বাড়ি ফিরে না, সে কি করে, তার সন্তানদের জন্য, বাচ্চার জন্য খাবার মুখে করে নিয়ে ফিরে আসে। আল্লাহ নবী বলছেন যদি পৃথিবীর মানুষ আল্লাহকে ভরসা করত, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতো, তাহলে যেমন করে আল্লাহ একটা পাখিকে রুজি দেয়, ঠিক ওই রকম করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর মানুষকে রুজি দান করতো। আমাদের তো আল্লাহর প্রতি ভরসাই নাই, সব উঠে গেছে। আর বলছে যে আল্লাহ কখন যদি দেবে, কি করে হবে? এমপি এমএলএর কাছে, প্রধানের কাছে চেয়ে আছে। যে কেউ কেউ বলছে যদি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এই ভাতা না হইতো তাহলে অনেক মানুষ না খেয়ে মারা যেত। ছি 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 ছি। আরে ভরসা উঠে গেছে, যিনি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহ খেতে পারবে না। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো সেই আল্লাহ তোমার রুজি ফিক্স করে দিয়েছে, কিভাবে হবে, কোন থেকে আসবে, কোন দিক থেকে আসবে, কে দিবে, কোথা থেকে আসবে, সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছে। তিন নাম্বার পয়েন্ট হলো, যদি কেউ চায় যে আমার রুজিতে বরকত হোক, আমার সহজে ইনকাম হোক, তাহলে তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। ছেড়ে দিবে, ছেড়ে দিবে? তাহলে তিন নাম্বার হলো। চার নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যদি পৃথিবীর মানুষ মনে করে আমার ইনকামে বরকত হোক, আমার ইনকামটা বেড়ে যায়, তাহলে চার নম্বর যেটা পয়েন্ট সেটা হলো কি? সেটা হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। যদি কেউ পৃথিবীর মানুষ মনে করে যে আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, তাহলে তার সম্পদ বৃদ্ধি হবে, এটাই সত্য। আপনি এই কথা বলুন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি আইয়ুসা লাহু ফি আতারিহি ফালইয়াসিল রহিমাহু। আল্লাহ নবী বলছেন, হযরত উমর হতে বর্ণিত, তিনি বলছেন, যদি পৃথিবীর মানুষ মনে করে আমার হায়াতটা দীর্ঘ হোক, যদি পৃথিবীর মানুষ মনে করে আমার হায়াতটা লম্বা হোক, যদি পৃথিবীর মানুষ মনে করে আমার রুজি আল্লাহ বাড়িয়ে দেবে, ফালইয়াসিল রহিমাহু, আল্লাহ নবী বলছেন তাহলে সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আত্মীয়তার বন্ধন অটুট রাখে। আজকে আপনারা বন্ধন রেখেছেন, আত্মীয়তা রেখেছেন, আর মায়ের সঙ্গে মায়ের সঙ্গে ছেলের কথা নাই, বাপের সঙ্গে ছেলের কথা নাই, ভাই ভাইয়ের কথা বলে না, ভাই বাপকে কথা বলে না, বাপ ছেলের কথা বলে না, ছেলে বাপকে কথা বলে না, ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নাই, চাচার সঙ্গে চাচার মিল নাই। এইরকম করে এত রাগারাগি, এত আপনার কিনা আত্মীয়তা ছিন্ন করেছে। আল্লাহ নবী বলছেন লাউ খানাল জান্নাহ, জান্নাতে যাবে না আত্মীয় রহিম, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তির নামাজ কাঁধ থেকে উপরে যাবে না। যেই ব্যক্তি তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, একটা মুসলিম ভাইয়ের সঙ্গে তিন দিন কথা বন্ধ রেখেছে, একটা মুসলিম ভাইয়ের সঙ্গে কোনো কারণে কথা বন্ধ রেখেছে, ওই ব্যক্তির নামাজ তার কাঁধ থেকে উপরে যাবে না। তাহলে বলেন আজকে কোন লোকের নামাজ কবুল হয়? প্রায় মানুষ একটা মুসল্লি আর একটা মুসল্লির সঙ্গে এত রাগ যে দেখলেই দরকার করে, নামাজ দাঁড়াচ্ছে ওই পাশে, তুই দাঁড়াবে ওই পাশে, তাহলে ওই পাশে কেন? যে রাগ আছে।
আপনি বলেন, আল্লাহ নবী বলছে, যদি কোনো মুসলমান, যদি কোনো মুসলমান, যদি কোনো মুসলমান তার ভাইয়ের সঙ্গে কথা বন্ধ রাখে আর আত্মীয়তার বন্ধনকে কেটে দেয়, তাহলে ওই ব্যক্তির নামাজ তার কান থেকে উপরে যায় না। তাহলে আপনি বলেন, আপনার ভাইয়ের সঙ্গে বিশ বছর কথা বলেন না, আপনার ভাইয়ের সঙ্গে দশ বছর কথা বলেন না, আপনার ভাইয়ের সঙ্গে পাঁচ বছর কথা বলেন না, আপনিও টুপি দেন, ও টুপি দেয়, দুজনের সঙ্গে সম্পর্ক করে কিন্তু দুজনের সঙ্গে হয় না। নামাজ কি কবুল হয় বলেন? কোনোদিনই হবে না। আল্লাহ নবী বলছেন, তাহলে যদি কোনো মানুষ চায় তার রিজিকটা বৃদ্ধি হোক, যদি কোনো মানুষ চায় তার হায়াতটা বৃদ্ধি হোক, তাহলে তার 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 উচিত হবে কি, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক থাকে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক থাকে, আত্মীয়ের সঙ্গে যেন তার সম্পর্ক থাকে। তাহলে চার নম্বরে রুজি বজায় রাখতে হবে। ছয় নম্বরে, পাঁচ নম্বরে আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পাঁচ নম্বরে যদি কোনো মানুষ চায় তার রুজি বৃদ্ধি হোক, তাহলে কি করতে হবে? তাহলে তাকে নামাজ পড়াতে হবে একটা। তারপর আবার বলছেন, যদি পাঁচ নম্বরে কেউ চায় আমার রুজিটা বৃদ্ধি হোক, তাহলে তাকে করতে হবে ইনকামের চেষ্টা করতে হবে। এখন আপনারা বলবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ভাগ্যে লিখে দিয়েছে প্রায় পঞ্চাশ হাজার বছর আগে, তাহলে আমাদের ইনকাম করা কি দরকার হবে না? আল্লাহ ফিক্স করে দিয়েছে, কিন্তু আপনার ইনকাম করতে হবে, চেষ্টা করতে হবে। কেন? আল্লাহ বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, যখন তোমার ফরজ হয়ে গেছে, ফরজ নামাজ পড়া হয়ে গেছে, আমার ইবাদত করা হয়ে গেছে, এবার তোমার কাজ হলো কি? তালাশ করো মিন ফাদলিল্লাহ, আল্লাহর আল্লাহর নিয়ামত। তার মানে এইখানে কি বলা হলো, যদি কোনো মানুষ চায় যে তার রুজিতে বরকত হোক, তাহলে পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে তার কি করতে হবে? তার করতে হবে ইনকামের চেষ্টা করতে হবে। কেন? যেমনটা নামাজ ফরজ, যেমনটা নামাজ ফরজ তেমনটা ইনকাম ফরজ। যদি কোনো মানুষ, একটা মানুষ নামাজ না পড়ে শুধু ইনকাম করে, তাহলে সে আল্লাহর এই কথা মানবে না। আল্লাহ বলছে এবং তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল হবে। তাহলে যদি একটা মানুষ নামাজ পড়ে, ইনকামও করে, বেশি বেশি তাসবিহ তাহলিল করে, তবেই সে সফল। এখন একটা মানুষ নামাজ পড়ে না, ইনকামের চেষ্টা করে, তাহলে সে সফল না। একটা মানুষ ইনকামের চেষ্টা করে, নামাজ পড়ে না, সে সফল না। একটা মানুষ নামাজ পড়ে কিন্তু ইনকাম করে শুধু বসে থাকে, সরলা সরলা করে, সে সফল না। সফল কে ব্যক্তি? যে একটা নামাজও পড়ে, ইনকামও করে, বেশি বেশি আল্লাহর তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, আল্লাহকে স্মরণ করে, ওই লোকটাই হচ্ছে লাআল্লাকুম তুফলিহুন।
তার মানে আপনাকে পাঁচ নম্বর সেটা হলো কি, ইনকামের চেষ্টা করতে হবে। খুব শর্টে বলছি, কারণ টাইম শর্ট, মাত্র কুড়ি মিনিট টাইম দিয়েছে। তাহলে আল্লাহ নবী বলছেন, যদি পৃথিবীর মানুষ মনে করে তার, যদি পৃথিবীর মানুষ মনে করে তার রুজি বৃদ্ধি হোক, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রাখে এবং পাঁচ নম্বরে ইনকামের চেষ্টা করে। তারপরে আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ মনে করে তার রিজিক বৃদ্ধি হোক, তাহলে ছয় পাঁচ ছয় নম্বর হচ্ছে আল্লাহ নবী বলছেন বেশি বেশি সে ইস্তেগফার করে। বেশি বেশি ইস্তেগফার করলে কি হবে? আল্লাহ নবী বলছেন মান মান আকসারা মিনাল ইস্তিগফার জাআলাল্লাহু লিকুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা। আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ মনে করে আমার ইনকাম বেশি হয়, তাহলে তার উচিত হবে কি, বেশি বেশি করে সঙ্গে সঙ্গে ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এইরকম করে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, তাহলে তার রুজিতে বরকত হবে। আর আল্লাহ তাকে এমন ভাবে প্রদান করবে সে চিন্তা করতে পারবে না, সে কল্পনাও করতে পারবে না, তার ধারণা যদি আসবে। তারপরে ছোট করে বলছি, সাত নাম্বার হলো বিবাহ করতে হবে। বিবাহ করলে তার রুজিতে বরকত হবে। আজকে বর্তমান বাপ, আজকের বর্তমান বাপ বলছে, ছেলে আমার এখনো ইনকাম করতে শিখেনি, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আজকের বর্তমান বাপ বলছে আমার ছেলে আগে ইনকাম করতে শিখে নি, ইনকাম করতে শিখুক, নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে দিব। আল্লাহর কসম করে বলছি, ওরে হোশ কম, ওরে বুড়া, তোমার কি তুমি যুবককে বলছে থাম থাম, ইনকাম করতে শিখ, তারপরে তোর বিয়ে দিব, এইরকম করছেন, মনে হচ্ছে আপনার খাবে, মনে হচ্ছে যে আপনার রুজি খাবে, কিন্তু তা তো না। আমি আমার রুজি নিয়ে পৃথিবীতে হয়েছি, আমার স্ত্রী তার বিয়ে করেছি, সে তার রুজি নিয়ে এসেছে, যে সন্তানটা আমার হয়েছে ওই সন্তানটা তার রুজি নিয়ে এসেছে। মানে যখন আমি একা ছিলাম তখন আল্লাহ আমাকে একা রুজি দিত, যখন আমি বিবাহ করলাম, আমার স্ত্রীকে নিয়ে আসলাম, তখন আমার স্ত্রী একটা রুজি নিয়ে এসেছে, ওই রুজিটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মধ্যে দিয়ে দিচ্ছে। যখন আমার দুইজনের মধ্যে দিয়ে আমার একটা সন্তান হলো, মেয়ে হলো, ওই মেয়ের রুজি আল্লাহ পাঠিয়ে দিয়েছে, ওই রুজিটা আল্লাহ আমার হাতে দিচ্ছে। যদি এখন পৃথিবীর মানুষ মনে করে এই মাদ্রাসার দায়িত্ব আমি একাই নিব, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে ওই সমস্ত বাবা ছাত্রের রুজি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই লোকটার হাত দিয়ে পৌঁছে দেবে।
আর ভয়ে মরে গেছে, বাপরে ভয়, তাই তো মাদ্রাসা করতে কত কষ্ট টাকা। আরে যার মাদ্রাসা সে ঠিক হয়ে গেলে মাদ্রাসা করতে ভয় লাগে, টাকা কে দিবে আপনি চিন্তা করতে হবে। আমাদের মসজিদ করেছিল, টাকা নেই টাকা নেই, একটা লোক মারা গেল, তো এত শোক হয়েছে, সেই মারার সঙ্গে সঙ্গে বলছে এই মসজিদে এক টাকা দিব, টাকাই ছিল না, এক টাকা হয়ে এক টাকা লেগে গেল, টাকা দেড় লাখ আসতে। আরে আজকে হয়নি কালকে হবে। গাছ রোপণ করেছেন, বউ একদিন হবে, ফল একদিন হবে, আঠি পড়বে, আবার ফল ধরবে। কেন ভয় করছেন? ইনশাআল্লাহ হবে, আপনাদের মাধ্যম দিয়ে হবে, আল্লাহ আপনাদের মাধ্যম দিয়ে করিয়ে দিবে, চিন্তা করবেন না। আলহামদুলিল্লাহ। তা আমি বলছি, যে সমস্ত বাপ ছেলেদের বিয়ে দেয় না আর বলে যে তুই আপনি নিজের পায়ে দাঁড়া, ইনকাম করতে শেখো, আল্লাহর কসম করে বলছি, যেই সমস্ত এই কথা বলে আর ওর ছেলে দিন রাত ভালো করছে, অন্য মহিলার সঙ্গে জেনা করছে, এই যত পাপ করবে সব পাপ ও বাপকে হবে। আর আব্দুল্লাহ বন্ধু, আব্দুল্লাহ ছেলে কি? আব্দুল্লাহ, আব্দুল্লাহর বন্ধু আব্দুল্লাহ বলছে, আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম যে তখন ও এবার বলছে ওর বন্ধু এত রাগা গেছে, এত রাগা গেছে, চিন্তার বাহিরে। তখন বলছে, ভাই তুমি রাগছো কেন? আমি তো কিছু খারাপ কথা বলিনি, আমি শুধু বলেছি তোমাদের দেশে কি যুবক যুবতীর প্রেম ভালোবাসা হয় না? তখন ওই ছেলেটা বলছে, তুমি এ কথা বলে ইসলাম অবমাননা করেছো, ইসলামকে তুমি ছোট করেছো। ওর কেন? আরে প্রেম ভালোবাসা হয় স্বামী স্ত্রীর সঙ্গে, যুবক যুবতীর সঙ্গে হয় জেনা। তুমি এভাবে বলো যে তোমাদের দেশে কি জেনা ব্যভিচার হয় না? তুমি এভাবে বলো তোমাদের দেশে কি জেনা ব্যভিচার হয় না যুবক যুবতী? তুমি এভাবে জিজ্ঞেস করো। তখন আব্দুল্লাহ বলছে, আজকে বর্তমান যুবক কি বলছে, আমি যাকে প্রেম করছি, আমি যাকে ভালোবাসি সে পাঁচ ওয়াক্তের নামাজি, আমি যাকে প্রেম করছি সে পাঁচ ওয়াক্তের তাহাজ্জুদের নামাজ পড়ে। আরে তুমি এভাবে বলো, আমি যাকে জেনা করি সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আমি যাকে জেনা করি সে তাহাজ্জুদের নামাজ পড়ে। দেখেন তো কেমন লাগছে। তাহলে আজকে আপনার কারণে আপনি বলছেন যে কি খাওয়াবি, মনে হচ্ছে আপনার নিজেও খাবে। ছি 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 ছি, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন ছেলেকে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন।
ছোটতেই না বড় হয় তখন?
আরে যুবক হয়ে যায়, ষোলো আঠারো বছর কুড়ি বছর হোক, এবার তাড়াতাড়ি মানে কি এরাই তো এখন বারো ছেলে বিয়ে দিবে তাহলে কথা হলো এই, যারা ওই যে পঁচিশ বছর তিরিশ বছর ছেড়ে দিচ্ছে, কেরিয়ার করবে কেরিয়ার করবে কেরিয়ার করবে, আরে নদীর মানে বাংলা আপনার নিজে ঠিক জায়গায় রেখে দিয়েছে, আপনার কাছে আসবে।
হ্যাঁ ঠিক, এইটাই ঠিক। হ্যাঁ।
অতএব আমি আপনাকে বলছি, এই যে সাতটা পথ বললাম, প্রথম নাম্বারটা কি বললাম? নামাজ পড়তে হবে। দুই নাম্বার কি বললাম? আল্লাহকে ভয় করতে হবে। তিন নাম্বার বললাম আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক। তারপরে পাঁচ নম্বর ইনকামের চেষ্টা, ছয় নম্বর বেশি বেশি ইস্তেগফার করেন, সাত নম্বর আপনার ছেলে বিবাহ দিয়ে দেন, বিয়ে করেন, ইনকামের রুজিতে বরকত হবে। এখন কথা হলো যে এখন এই সাতটা পথ দিয়ে, এই সাতটা দোকান দিয়ে রুজি আসে, এখন আপনার দোকান খোলা আছে না কথা বলেন তো? আপনার সাতটা দোকান দিয়ে রুজি আসবে, আর আপনার দোকান খোলা আছে না একটা, কোনটা বলেন তো? ইনকাম করার চেষ্টা, নামাজ নাই, আল্লাহকে ভয় নাই, তাকওয়া নাই, আত্মীয়তার সম্পর্ক নাই, ইস্তেগফার নাই, কিচ্ছু নাই, বিবাহ করেননি, ভাবছেন যে কিন্তু ইনকাম করে বিবাহ করবো। এই চিন্তা করতে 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 ছটা দোকানকে বন্ধ রেখেছেন, আর এই একটা দোকান খুলে রেখে ইনকাম হয় না, কবে বিয়ে করবো? আরে সাতটা দোকান খুলেন, সাত দিক দিয়ে ইনকাম আসবে, সাতটা পথ আপনি অবলম্বন করেন, আল্লাহ আপনার রুজি আপনাকে দিয়ে দিবে, আপনি চিন্তা করতে পারবেন না, আপনি কল্পনা করতে পারবেন না, আল্লাহ আপনাকে রুজি দিয়ে দিবে। অতএব বন্ধু আসেন, আপনারা রুজি ভয় করবেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার রুজি ফিক্সড করে দিয়েছেন। এখন কথা হলো, আপনি বলবেন যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে রুজি ফিক্স করে দিয়েছে, তাহলে তো আল্লাহ বলেছে যে কখনো রুজি আল্লাহ বাড়িয়ে দেয়, আবার কখনো কমিয়ে দেয়, তাহলে ব্যাপারটা কি হলো? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। কোরআনে আছে আল্লাহ রুজি বাড়িয়ে দেয়, আবার কোন সময়তে রুজি কমিয়ে দেয়, এটা আছে কোরআনে। আর এখানে বলছে যে রুজি ফিক্সড, যা আছে তাই পাবে, তাহলে কমিয়ে দেয় কথাটা হলো না। ভালো করে বুঝেন, একটা ঘর আছে, একটা ঘরে একটা মুরগিকে ছেড়ে দিলেন, একটা চার দেওয়ালের ঘর, গেটটা বন্ধ করে দিয়েছেন, আর একটা মুরগিকে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে এক মুঠা ধান, এক মুঠা গম ওই ঘরে ছিটিয়ে দিয়েছেন। মুরগিটা করছে কি, একবার এই প্রান্তে যায়, একবার ওই প্রান্তে যায়, ঘরে একবার ওই কোণে যায়, ঘরে একবার ওই কোণে আসে, গোটা ঘরটা কষ্ট করে খুঁজে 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 একবার এই দিকে ধরে, একবার ওই দিকে ধরে, এইরকম করে কষ্ট করে খুঁজে খুঁজে খাবার খায়, কোনো দিন নেতুর সঙ্গে খায়, বেইজতির সঙ্গে খাবার খায়, খুব কষ্ট হয়। এবার যদি আপনি মনে করেন আমি মুরগি কষ্ট দিব না, এক তাহলে মুরগি কি করবে? অনায়াসে খাবে, কোথাও ছুটতে হবে না। আল্লাহ বলছে যাকে আমি বাড়িয়ে দিই এমন করে দিয়ে দিই ও চিন্তা করতে পারবে না কোত্থেকে চলে আসছে, কোত্থেকে নিজের একটা পথ বের হয়ে যাচ্ছে, কোত্থেকে ইনকামের পথ বের হয়ে যাচ্ছে, ও কল্পনার বাইরে ইনকামের পথ হয়ে যাবে। ওকে চিন্তা করতে হবে না, ওকে বেজতি হতে হবে না, ওকে ঘুরতে হবে না, ওকে খুঁজতে হবে না, ও অনায়াসে একটা রুজি পেয়ে যাবে। ওটাই আল্লাহ বলছে আমি যাকে চাই তাকে রুজি বাড়িয়ে দিই, আর যাকে চাই তাকে কমিয়ে দিই। মানে রুজিটা পাবে কিন্তু খুব কষ্টের সঙ্গে পাবে, বেইজ্জতির সঙ্গে পাবে। এটা হলো রুজি বাড়িয়ে দেওয়া এবং কমিয়ে দেওয়া।
মানুষ আমরা বুঝি না। অতএব যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি কেউ চান আমি সৎভাবে ইনকাম করব, তাহলে আপনাদের উচিত হবে এই পথগুলো, যে সাতটা পথ বললাম সেই পথ সাতটা পথ অবলম্বন করে নিজের বাস্তবে, নিজের জীবনে বাস্তবে রূপ দেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন, সফল হবেন, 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 ইনশাআল্লাহ হবেন। তো এখন কথা হলো যে মাদ্রাসার উন্নতি কল্পে জলসা আমি আপনাদের আদায় করে রাখলাম, ইনশাআল্লাহ পরবর্তী বক্তা আদায় করে আসবে, আপনারা মাদ্রাসা দেবেন। কারণ হচ্ছে আপনাদের দানের মাদ্রাসা হয়েছে, আপনাদের দানের মাদ্রাসা হবে। অতএব আমার আমার আসিবে কখন জানে না, আমার আসিবে যাবে না, আপন না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাতে তুমি গেলেন সাগর বিনা। অভয় বুঝব তখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না। দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, আমাদের আসল ঠিকানা। সবাই রেখে আমি চলে যেতে সঙ্গ হবে না, সবাই রেখে আমি চলে যাবে, আমার মরণ আসিবে কখন কেউ জানে না, আমার মরণ আসিবে কখন কেউ জানে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ যে কথা বলে গেলাম, শোনার পরে আমল চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করতে আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহ খায়র, আহসানুল জাযা। রিজিক সম্পর্কে এতক্ষণ ধরে আপনাদের
আমার আমার ফোন যাবো।
পঁচানব্বই পঁচানব্বই এই তিরানব্বই।
সামনে জনাব।